যদি কেউ ফেসবুকে একটি অ্যানাদার প্রোফাইল খুলতে চান বা অ্যানাদার প্রোফাইল অপশন খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক তাদের জন্যই আজকের এই ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে ফেসবুক প্রোফাইল ওপেন করুন, এরপর থ্রি ডট মেনু, এরপর হেল্প অ্যান্ড সাপোর্ট, এরপর রিপোর্ট এ প্রবলেম, এখানে ক্লিক করুন। একটু সময় লাগবে। তারপর এখানে ক্লিক করুন। তারপর একটু স্ক্রল করে প্রোফাইলের যে সমস্যাটা, তা প্রোফাইল আমরা সিলেক্ট করব। এই যে প্রোফাইল, এখানে ক্লিক করুন। প্রথমত দুটি স্ক্রিনশট বা একটি স্ক্রিনশট আমি নিয়ে নিব। এই যে আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম এবং আরেকটা নিয়ে নিলাম। তারপর এখানে আমি একটা রিপোর্ট লিখে পেস্ট করে নিব আর কি। একটা রিপোর্ট পেস্ট করে নিলাম। তো ঠিক আমরা এটা পাঠিয়ে দিব। এই যে উপরে একটা আইকন আছে, আমরা ওইখান থেকে এটা সেন্ড করে দেব। তো আমাদের মেসেজটি চলে গেল সাকসেসফুল। তো এটা ঠিক হতে 2 দিন বা 3 দিন সময় লাগবে, কিন্তু এতটুকুই ওকে।
তো গাইস, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।